হ্যালো বন্ধুরা, সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা একদম গরমা গরম লাল চা দিয়ে। তো সকাল সকাল দুধ চা খেতে একেবারেই ভালো লাগে না, আর এমনিতেও আমি একেবারে দুধ চা খেতে ভালোবাসি না। তো সে যাই হোক, এখানে হচ্ছে লাল চা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। শরীরটা কয়েকদিন ধরে বেশ খারাপ ছিল, এখন অনেকটাই ভালো। তো সকাল সকাল দেখো চা জলখাবার খাওয়া দাওয়া কমপ্লিট করে, পড়ানোর কাজ কমপ্লিট করে চলে আসলাম প্রচুর মাছ কাটতে। আর তোমরা তো জানোই বাড়িতে যখন মাছ আসে আমাদের কিন্তু অনেকটা পরিমাণই। আজকে দেখো কতটা চিংড়ি মাছ পাঠিয়েছে। তো এই যে দেখো এখানে চিংড়ি শুধু না, এখানে কিন্তু পুকুরের পুঁটি মাছ রয়েছে আর নদীর চিংড়ি মাছ। তো দেখো এখানে বড় ছোট সব রকমের চিংড়ি মাছ রয়েছে, কিছু বড় চিংড়ি রয়েছে, কিছু ছোট চিংড়ি, কিছু পুঁটি মাছ। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য কয়েকটা দেখো বেছে নিচ্ছি, কিন্তু এর ভেতরে অনেকই বড় চিংড়ি আছে। আর চিংড়ি কাটার সময় অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ চিংড়ি মাছের ওই যে নিশ রয়েছে না, সেটা কিন্তু হাতে ফুটে যায়। তো দেখো বাগান থেকে তুলে নিয়েছিলাম একদম সবুজ হচ্ছে তুরুল। তো এই তুরুল দিয়ে একদম পুরো চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো তরকারি হবে না, জাস্ট খেতে অসাধারণ লাগবে। আসলে কি বলো তো, এই সময় এই তুরুলটা খুব মিষ্টি হয় খেতে, আর যেহেতু প্রচণ্ড গরম আর সেহেতু এই জল জল সবজি বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো সে যাই হোক, দেখো এখানে নিয়ে চলে এসেছি তুরুল, কাটতে বসে গিয়েছি। আর অনেকটা চিংড়ি মাছ দেখে বৌদি ভাবলো যে আমাকে আজকে একটু হেল্প করে দেবে। তো যেহেতু এখনও কোনো মানে সবজি কাটা হয়নি তরকারি, তো ওই জন্য বৌদি বললো যে আমি একটুখানি তাহলে চিংড়ি কেটে দিই, ততক্ষণ তুমি সবজিটা কাটতে থাকো। তো আমি সেটাই করছি, সবজিটা দেখো এখানে কেটে নিচ্ছি। আর তুরুলে যেহেতু প্রচুর জল হয়, তো ওই কারণে এই যে আমি ছাড়িয়ে নিচ্ছি আগে, তারপরে ধুয়ে নেবো, তারপরে কাটবো। আর যদি একেবারে কেটে তারপরে জলে ধোয়া হয় না, তাহলে অনেকটা পরিমাণ জল কিন্তু আবার ওর মধ্যে প্রবেশ করে। তো এই কারণে যখনই পুরুল কাটবে বা ঝিঙে কাটবে, সবসময়ের জন্য ছাড়িয়ে নিয়ে ধুয়ে কাটলে কিন্তু বেশ ভালো হয়। তো দেখো বৌদি কিছুটা চিংড়ি কেটে নিয়ে চলে গেল তরকারি রান্নার জন্য, আর বাকিটা ছিল সবজি। সব সবজি কাটা কমপ্লিট করে আমি এবারে কাটতে বসলাম। তো টমেটো আলু কেটে দিয়েছি, মাছ দিয়ে হবে, আর বেগুন আলু এই যে পুঁটি মাছ দিয়ে হবে, আর এই যে চিংড়ি দিয়ে তরুল হবে। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো ঝটপট করে আমি পুঁটি মাছগুলো বেছে আলাদা করে নিচ্ছি। পুঁটি মাছ বেছে আলাদা করে নিলে পুঁটি মাছটা পরে কাটবো, আগে চিংড়িটা কেটে গুছিয়ে নেবো। তো দেখো এই যে পুঁটি মাছ মোটামুটি বেগুন আলু দিয়ে একটা ভালো রকম তরকারি হয়ে যাবে, আর রাতের জন্য আর কি এটা থেকে যাবে। আর দুপুরের জন্য রয়েছে হচ্ছে গতকালকের মাছ এনেছিল, ফ্রিজে রাখা ছিল, বড় মাছ মানে রুই মাছ, তো ওই মাছটা টমেটো আলু দিয়ে হবে। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো দেখো সমস্ত মাছ টাছ কেটে কুটে গুছিয়ে প্রচণ্ড রৌদ্র দেখে চলে আসলাম এক বালতি নিয়ে কাচাকুচি করতে। বর্ষার সিজনে পুকুর ভরা জল থাকবে সেটাই স্বাভাবিক, এটা আর নতুন করে আর আমি বলছি না। তো দেখো একেবারে ঘাট সবই ডুবে গিয়েছে, একতলা দুতলা তিনতলা চারতলা যা ছিল একদম জলের তলা থেকে ওপর পর্যন্ত সব ডুবে গিয়েছে। আর এখানে একদম ইট দিয়ে খানিকটা জায়গা রাখা আছে, ওখানে হচ্ছে ইয়ে বিছিয়ে দিয়েছে মা, হচ্ছে কি বলে ওটাকে, বস্তা। তো বস্তা ভিজিয়ে দিয়েছে, বিছিয়ে দিয়েছে আর কি। তো ওই বস্তার উপরে কাচাকুচিটা করে নিচ্ছি, মাও কাচে এর উপর আর আমিও কেচে নিচ্ছি। কি করব আর কিছু করার নেই, অতটা ভালো করে কাচাও যায় না। আসলে নিচে যে তক্তার ঘাটটা ছিল না, তো ওতে কিন্তু বেশ ভালো রকম জামা কাপড় কাচা যেত। আর এখানে একটু অসুবিধা হয়, কিছু করার নেই, এভাবেই কেচে নিতে হচ্ছে যেহেতু স্নান করব। আর এমন পরিস্থিতি হয়েছে পুকুরের মানে ঘাটের, যে স্নানের সময় ছাড়া কাচাকুচি তো করাই যাবে না, যে আগে ভাগে একটু খানিকটা কেচে দেবো সেটা কিন্তু হবে না। এই স্নানের সময় মানে ভিজে যেতে হবে পুরো, স্নানের সময়ই করে নিতে হবে সমস্ত কাচাকুচি। তো বেশি নয়, এখানে 3টে 4টে নাইটি কেচে নিচ্ছি আর দুটো চুড়িদার কেচে নিচ্ছি, আমারই জিনিস। আর বিছানা চাদর টাদরগুলো থাকলো সেটা কালকেই কেচে নেবো। তো মোটামুটি রোজ দিন অল্প অল্প করে কাচলে কাচাটা কমপ্লিট হবে। যেহেতু একদম টানা প্রায় 10 দিন মতন বৃষ্টি হচ্ছে, তো টানা বৃষ্টিতে একেবারে কিছুই কাচাকুচি হয়নি। তো ওই কারণে অল্প অল্প করে কেচে নিচ্ছি, সব একসাথে কাচতে পারবো না, কারণ আমার ভীষণ কষ্ট হয়ে যায় এত রৌদ্রের মধ্যে ঘাটে নেমে এত কিছু কাচাকুচি করতে। এমনিতেই মানে প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রে না মানে সহ্য করার মতন রৌদ্র নয়। যখন বর্ষা হয় তখন ঠিক আছে, আর যখন রৌদ্র হয় মানে ঝাঁঝালো রৌদ্র, বেশিক্ষণ থাকলে না সানস্ট্রোক হয়ে যাবে যে কোনো মানুষের। তো ওই কারণে অল্প অল্প করেই কয়েকদিন ধরে কেচে নেব। আর পুকুরের জল দেখেছো একদম কানায় কানায় পরিপূর্ণ। আর ওই যে দূরে দেখো আমাদের পুকুরের পাড়টা, ওটা কিন্তু একেবারেই ডুবে গিয়েছিল। এই যে দুদিন রৌদ্র দিয়েছে এতে একটুখানি জাস্ট স্বাভাবিক হয়েছে আর কি পরিস্থিতিটা। আর দাদা দেখো পুকুরের ওই পাড়ে চলে গিয়েছে, ওখান থেকে কিন্তু পাইপ দিয়ে জল মানে পুকুর থেকে জল মাঠের দিকে বের করে নিচ্ছে। তো দেখো সমস্ত কিছু কাচাকুচি কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে চলে আসলাম এই যে ছাদের উপরে। এই যে ছাদে জামা কাপড় মেলছি না বন্ধুরা, তোমাদের কি বলবো, পায়ের তলাটা একেবারে জ্বালা দিচ্ছে, এতটা পরিমাণ গরম হয়ে গিয়েছে ছাদের মেঝেটা, কতটা পরিমাণ রৌদ্র তাহলে ভাবো। আর চারিদিকে আমাদের মানে কি বলবো বাড়ির পাশের মানে চারিদিক থেকে আম বাগান রয়েছে। এই যে আম গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, আম বাগানের মানে গাছের পাতাগুলো এত সুন্দর লাগছে রৌদ্র পড়ে, বেশ ভালো লাগছে দেখতে। রৌদ্রে জাস্ট তাকানো যাচ্ছে না কোনো দিকে, এতটাই ঝাঁঝালো রৌদ্র দিয়েছে। কি আর করব, সেই যখন সব কিছু মানে <laughs> মেলতে হবে কষ্ট করেই মিলিয়ে নিচ্ছি আর কি, চারিদিকে রোদে শুকোতে দিয়ে দিচ্ছি। আর আমাদের এই ছাদের উপরে টানাটা এতটা মানে নড়বড়ে হয়ে গিয়েছে, আসলে এই যে ভেতর থেকে বাঁশ দেওয়া না, সেই বাঁশটা না ঠিকঠাকভাবে আর শক্তপোক্ত নেই, প্রচণ্ডভাবে নড়বড়ে হয়ে গিয়েছে। তো ওই জন্য ভারী কিছু পড়লেই একদম ঝুলে কেতিয়ে পড়ছে। তো ওই দড়ির টানাটা ঠিক করতে হবে দাদাকে বলে, না মানে কি বলতো, মানে বেশি ভারী জিনিস দেওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। এই দিকের একটা টানা রয়েছে, এইটা বেশ ভারী জিনিস, তাও মানে সহ্য করছে, কিন্তু এই টানাটা একেবারেই ভারী জিনিস আর নিতে পারছে না। তো দেখো এত রৌদ্র দেখে ভাবলাম চুলটা মানে জামা কাপড় মেলতে মেলতে চুলটা খুলে রাখি, তাহলে চুলটাও এর মধ্যে শুকনো হয়ে যাবে এত রৌদ্রের মধ্যে। তো এই কারণে দেখো গামছাটাও রোদে শুকোতে দিতে হবে। সব গামছাই কেচে নিয়েছিলাম, ভেজা আছে তবুও ভেজা অবস্থায় মাথায় জড়িয়ে রেখেছিলাম। এই যে দেখো সমস্ত জামা কাপড় আমার দেওয়া হয়ে গেল রোদে শুকোতে। এবারে এই যে টানা রোদে শুকোতে লাগুক। চলো এবারে দুপুরের খাওয়া দাওয়া, তো বললামই তোমাদের রান্না বান্নাগুলো, তো আর খাওয়াটা দেখালাম না। তো রান্না ওই যে হয়েছিল মাছ দিয়ে টমেটো আলু দিয়ে, তারপরে তুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই হচ্ছে তরকারি। আর পুঁটি মাছের তরকারি রাতের জন্য। তো দেখো আমার আর দাদার অনেকটা আগে ভাগে খাওয়া হয়ে গিয়েছিল, সবাই খেতে বসেছিল, কিন্তু আমরা একটুখানি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তো ওই কারণে দাদার আর আমার থালাটা নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে দেখো ধুয়ে দিচ্ছি। আর মা, বাবু, বৌদি এখনও খেয়ে মানে খাওয়াটা কন্টিনিউ করছে আর কি। কী করবো, রৌদ্রের মধ্যে এতক্ষণ আর অপেক্ষা করে বসে না থেকে দুটো থালা নিয়েই চলে আসলাম। এই যে দেখো ধোয়াও হয়ে গেল। আর একদম রৌদ্রে না চোখে মুখে একদম যেন ঝাঁঝালো ভাব চলে এসছে। আর আজকে সকাল থেকে এতটাই কাজকর্ম যে পড়িয়ে ছেড়ে দিয়ে এই যে বললাম মাছ সবজি এই যে কাটাকুটি করে কাচাকুচি করে আস্তে আস্তে না সেই সকালের বিছানাটাই গোছানো হয়নি, জাস্ট মানে মশারির দড়িটা খুলে কোনো রকম বিছানার উপরে ফেলে রেখেছিলাম। এবারে দেখো বিছানাটা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা সুন্দর করে পরিপাটি করে গোছানো না থাকলে না দেখতে একেবারেই ভালো লাগে না। বিশেষ করে যখন স্নান সেরে আসি তখন কিন্তু আমার একদমই ভালো লাগে না এই অগোছালো বিছানাটা দেখতে। তো এই কারণে ঝটপট করে দেখো বিছানাটা এখানে গুছিয়ে নিচ্ছি। আর বেলাও হয়ে গিয়েছে অনেকটা, একটুখানি সকাল থেকে রেস্ট নেওয়ার মতন সময় হয়নি আজকে যেহেতু। দুটো বালিশও আজকে রোদে দিয়ে দিয়েছিলাম, তো দুটো বালিশ রোদ থেকে তুলে নিয়ে এসেছি। এসে না লাঠি দিয়ে ভালো রকমভাবে পিটিয়ে পিটিয়ে নিয়েছি। আর ভেতরের যে তুলোগুলো না একেবারে ফুলে ফেঁপে উঠেছে, বালিশগুলো বেশ দেখতে ভালো লাগছে। আসলে এই বৃষ্টিতে স্যাঁতসেঁতে ভাবের জন্য যেন মনে হয় যে সব কিছু একটা স্যাঁতসেঁতে ব্যাপার, তো ওই কারণে সব কিছু তুলে যদি রৌদ্রে দেওয়া যায় তাহলে বেশ ভালো হয়। তো বিছানা চাদরটা আজকে আর তুললাম না, পরের দিন বিছানা চাদর তুলে ঝেড়ে ঝুড়ে ঘর একদম পরিষ্কার করে নেব আর নতুন চাদর বিছিয়ে দেবো। আর মায়ের খাটটাও ক্লিন করতে হবে, মায়ের খাটে তো যেহেতু কেউ থাকা হয় না, তো এই কারণে মায়ের খাটের চাদরটাও তুলে একবার কেচে নেব। তারপরে দেখো সবশেষে আমার যেটা খেতে মানে কি বলবো হয় আর কি, হয় বলবো না, তবুও আমি খাই। এই হচ্ছে যে জোয়ান, খাওয়ার পরে একটু জোয়ান খেলে না আমার বেশ ভালো লাগে। যে হজমের সমস্যা বা এসবের কোনো কারণের জন্য না, আমার কিন্তু খাওয়ার পরে হয় মানে কি বলবো হাজমোলা কিংবা জোয়ান, এই দুটো খাওয়া লাগে। তো এই কারণে একটু জোয়ান খেয়ে নিলাম। তারপরে দেখো চুলটা ভালো করে গুটিয়ে সারা দিনের অবসর ক্লান্তি একেবারে দূর হয়ে গেল এই শোয়ার পরে। তো একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, খুব বেশি সময় রেস্ট নেইনি, কারণ দুপুরের ঘুম একেবারেই খারাপ, দিবানিদ্রা, আর দিনের বেলা একেবারে ঘুমাতে নেই। জাস্ট আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর আমার যেহেতু এডিটিংয়ের কাজ থাকে, তারপরে অনেক রকম কাজ থাকে, তো দুপুরে তো একেবারেই ঘুমাই না, একদম ঘুমাতে পছন্দও করি না। আর দুপুরে তোমাদেরকেও বলবো একেবারে ঘুমিও না, তাহলে কিন্তু এক্সট্রা ফ্যাট বেড়ে যায় দুপুরের ঘুমে। তো সে যাই হোক, এবার চলে আসলাম, জামা কাপড়গুলো সব একেবারে শুকনো হয়ে গিয়েছে, আর চুলটাও আঁচড়ে নেব। চুলটা আঁচড়ে নেব করে করে না চুলটা আঁচড়ানো হয়নি। আর যা হেয়ার ফল হচ্ছে তোমাদেরকে তো বলেইছিলাম, এত সুন্দর চুলে যদি হেয়ার ফল হয়ে যায় তাহলে বলো তো কেমন, কতটা কষ্ট, কতটা খারাপ লাগে। তো যাই হোক, মেনটেন করছি, দেখা যাক কী হয়, কন্ট্রোল হয় কি না। আর এখানে দেখো সমস্ত জামা কাপড় না একেবারে রোদে টান টান হয়ে শুকনো হয়ে গিয়েছে, সমস্ত কিছু একদম ভাঁজ করে তুলে নিচ্ছি। এত রৌদ্রে না জিনিসপত্র দেওয়াও উচিত নয়, ওর কালার যেটা থাকে, আসল যে কালারটা না পুরো ফেড হয়ে যায় সূর্যের এত পরিমাণ তাপের জন্য। এখানে দেখো মায়ের হাতে তৈরি একটা কাঁথাও রয়েছে। মা গত কয়েকদিন ধরে একদম জোর কদমে সেলাই দিয়ে কাঁথাটা কমপ্লিট করেছে। চলো তোমাদেরকে দেখাবো কাঁথাটা। আমার মা কিন্তু কাঁথা সেলাইয়ে প্রচুরভাবে পারদর্শী আর বেশ সুন্দর রকমই সেলাইটা করে। আর এই সেলাইটা তোমাদের তো দেখিয়েছি, একদম পুরো গোল গোল করে বেড়ি বসানো সেলাই। কাঁথা সেলাই যে লম্বা হয় তেমন নয়, কাঁথা সেলাইটা একেবারে গোল আকৃতির। আর তার উপরে আমার ঠাম্মার হাতে রয়েছে নকশি কাঁথা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো বলেছি, অবশ্যই তোমাদের দেখাবো। তো এখানেও রয়েছে একটা, আর আমার বাড়িতেও রয়েছে একটা, দিদিদেরকে দিয়েছে। মোটামুটি আমার দুই দিদিদেরকে ডিজাইন কাঁথা আমার ঠাম্মা বেঁচেছিলেন যখন, তো তখন উনি করে দিয়েছিলেন। তো সে যাই হোক, এখানে দেখো এই যে মায়ের হাতের তৈরি কাঁথাটা বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, পুরো গোল গোল সেলাই আর লাল লাল কাপড়, এত সুন্দর লাগছিল দেখতে। আর তার উপরে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ির জন্য না, এটা আমার দিদিদের জন্য আর কি। তো সে যাই হোক, সারাদিনে এইভাবে কেটে গেল। আর রাতের বেলা দেখো একেবারে লাইট খাবার আমার। <laughs> তো লাইট খাবার বলতে টমেটো আর আলু মাখিয়ে নিয়েছি। দুপুরের মানে যে পুঁটি মাছের তরকারি ছিল না, ওটা একেবারেই খেতে ইচ্ছে হলো না, তাই টমেটো আলু মাখা দিয়ে আমি খেয়ে নেব। তো চলো আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা প্রথমবার আমার চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।